আজকে একটা দুটো না, চারটে কার্তিক পুজো বাড়ি। হিমশিম খেয়ে যাচ্ছিলাম সবাই, কোথায় যাব কি যাব না। যেসব নিমন্ত্রণ বাড়িগুলো একটু দূরে ছিল, একটা জায়গায় গিয়েছিল শাশুড়ি মা আর একটা জায়গায় গিয়েছিল অতনু। এখন সবাই মিলে গেলাম বাড়ির কাছের নিমন্ত্রণ বাড়িটা। আর এই ঠাকুরটা কোন ঠাকুরটা বলো তো? সেই যে তোমাদের সাথে বড় ব্লগে শেয়ার করেছিলাম, সেই ঠাকুরটারই পুজো হচ্ছে। আর রাত্রে গেলাম আর একটা বাড়ি, তখন অতনু ডিউটি থেকে চলে এসেছে। আর এখানকার মেনুগুলো দেখো, হয়েছিল কচুরি, চানা মশলা, ফুলকপির রোস্ট, হয়েছিল ফ্রায়েড রাইস, আর ছিল চিলি পনির, তারপরে ছিল পাঁপড়, মিষ্টি, সন্দেশ, চাটনি। আর তোতা কিন্তু নিচে ওর পিসিমণিদের সাথে, দি ঠাম্মিদের সাথে রয়েছে। কাউকেই ভালো করে চেনে না, কিন্তু সবাই মিলে ওর সাথে খেলছিল, তাই ও খুব মজা করছিল। বাড়ি সব নিমন্ত্রণ কমপ্লিট করে অনেক।